গাইস, একজন ড্রাইভিং ছাত্রকে অবশ্যই ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে হবে, তাহলে সে স্বাবলম্বী হবে, তার বেকারত্ব দূর হবে, তাহলে সে যে কোনো জায়গায় কর্মসংস্থানের সুযোগ পাবে, সে চাকরি করতে পারবে, অবশ্যই নিজের গাড়ি নিজে কি চালাইতে পারবে। আচ্ছা, তোমাকে আমি একটা নিয়ম শিখাইছি, তুমি কোন কোন গাড়িকে সাইড দিবে এটা তো মনে আছে তো?
জি ভাই।
তাহলে কোন কোন গাড়িকে সাইড দিবে?
প্রশাসনিক, অ্যাম্বুলেন্স, জরুরি গাড়ি ভাই।
আর প্রশাসনিক, অ্যাম্বুলেন্স, জরুরি গাড়ি। এদের সামনে গোল চত্বর, আমার ড্রাইভিং ছাত্র গোল চত্বর অতিক্রম করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর সিগন্যাল ইউজ করছে। এই যে ডানে যাবে, ডানে ইন্ডিকেটর সিগন্যাল ইউজ করছে, তারপর আবার বামে যাব নিমতলা মোড়ের দিকে, এই যে বামে ইন্ডিকেটর সিগন্যাল দিছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্রে যে সিগন্যাল লাইটগুলি কিভাবে দিতে হয় সেভাবে দিছে। তাহলে এই যে তুমি ডানে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছো, বামে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছো, তাহলে নিয়ম অনুযায়ী তাহলে গোল চত্বরে যেভাবে সিগন্যাল লাইট ইউজ করতে হবে সেভাবে তুমি ইউজ করছো, তাহলে তোমার নিয়মগুলি মনে আছে তো?
জি ভাই। অবশ্যই ভাই।
হ্যাঁ। এই যে সামনের গাড়ি আপার ডিপার দিছে, তার মানে কি সেই গাড়িটি চাচ্ছে যাওয়ার সুযোগ করে দিতে, মানে ক্রসিং হওয়ার যদি সুযোগ করে দাও, তার মানে তোমার গাড়িটি তুমি যদি বাম পাশে চাপাই যদি নাও, সামনের ট্রাকটিকে ক্রসিং হওয়ার সুযোগ দিতে হবে, যাওয়ার কি সুযোগ করে দিতে হবে, সেই জন্য কি সেই গাড়িটা কি আপার ডিপার সিগন্যাল দিছে, তাহলে বুঝতে হবে।
আমাকে জি ভাই। জি ভাই।
তাহলে এই নিয়ম তো তোমার তো মনে আছে তো, মনে আছে না?
অবশ্যই ভাই।
আচ্ছা, লুকিং গ্লাস কতবার দেখতে হয় ফিজার?
6 থেকে 8 বার ভাই।
তাহলে যে কোনো রোডে গাড়ি চালাবে কত? 6 থেকে 8 বার, মনে আছে তাহলে?
8 বার।
এই যে সামনে নাইট কোচ চাপ দিছে, এই যে বামে ভ্যান, এর মধ্যে দিয়ে তুমি গাড়ি নিয়ে গেছো, খুব সুন্দর হয়েছে, গাড়ির গতি কমাই নিছো।
জি ভাই।
আসলে নাইট কোর্স গুলি এইরকমই, বুঝতে পারছো?
জি ভাই।
অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালানো ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে আসলে সে কিরকম গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আসলে ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রগুলো আসলে কি নতুন ছাত্রদেরকে ভালো করে প্রশিক্ষণ দিতে পারে কি না পারে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফিজার, এতে তোমার চাহিদা অনুযায়ী ফুলবাড়ির সব রাস্তাতে তোমাকে আমি গাড়ি দিয়েছি, তুমি তো সব রাস্তাতে গাড়ি চালাইছো, চালাওনি?
জি ভাই। জি ভাই। জি ভাই।
তাহলে তোমার কি কোন রাস্তাতে গাড়ি চালাইতে কোনো সমস্যা মনে হয়?
না ভাই।
সুন্দর, যা পাশাপাশি মোটরসাইকেল চলতেছে, এই যে তুমি হর্ন দিয়ে তুমি ডানে চাপাই নিয়ে গাড়ি চালাইছো, খুব সুন্দর হয়েছে।
জি ভাই।
গাইস, আপনারা দেখতে পেয়েছেন দিনাজপুর থেকে এসেছে আমার ড্রাইভিং ছাত্র ফিজার। ফিজার আসলে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। ফুলবাড়ি শহরের রাস্তাতে সে আসলে কিভাবে গাড়ি চালাইছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। গাইস, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটুও ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।